চেয়ারম্যান, চেয়ারম্যানের মৃত্যুর জবাব তোমাকে দিতেই হবে।
ইছাপুর কন্টাধর ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ইছাপুর কন্টাধারে গাড়ি পার্কিংকে কেন্দ্র করে মারধরের ঘটনায় গুরুতর আহত হয় এক যুবক। তাকে হাসপাতালে নিয়ে যেতেই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই ঘটনার বিচার চেয়ে স্থানীয়রা সন্ধ্যায় ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ জানায়। আর কিছুক্ষণ পরেই ব্যারাকপুরের প্রাক্তন অর্জুন সিং এসে স্থানীয়দের সাথে কথা বলে এবং পাঁচ লক্ষ টাকা দেওয়ার আশ্বাস দেন। স্থানীয়রা পরে বিক্ষোভ তুলে নেন।
তো বিচার চাই, যেই ছেলেটা মারা গেল ফ্যামিলিটার একটা সুরা হোক, ওর দুটো বাচ্চা আছে, সামনে মাসের এক মেয়ের বিয়ের কথা হয়ে গেছে ফাইনাল, যার মেয়েটাকে পার করতে হবে, ওনার ফ্যামিলিকে চলতে হবে, সেমন একটা আশ্বাস দিক আমাদের চেয়ারম্যান এসে, লিখিত আশ্বাস দিক, তবে আমরা এখান থেকে নিশ্চিন্তে চলে যাবো ছেলেটাকে নিয়ে।
আমরা যেন এই ছেলেটার
বিচারে কি চাইছেন? কি চাইছেন?
বিচার এইটাই চাইছি যে ছেলেটার পরিবারের কিছু একটা হোক। কেন কি আমরা তো আমরা আমাদেরকে তো কাউ লিখিত দিচ্ছে না, কাউ লিখে দিচ্ছে। চেয়ারম্যান নিজে হসপিটালের মধ্যে কথা বলেছে, লোকের সামনে কোনো একটা কথা বলিনি।
মানে চেয়ারম্যান চেয়ারম্যান সেটাই বলুন, সেটাই বলুন, সেটাই বলুন, সেটাই বলুন, বলুন, বলুন।
কেন?
যাতে ওনার ফ্যামিলিতে মেয়ে আছে, ওনার বউ তো বিধবা হয়ে গেল, ঘরে কাজ করার লোক আর কেউ নেই, তো ওরা খাবে কি পরিবার টাকা, ঘরে ভাড়া কি দেবে?
হ্যাঁ। হ্যাঁ, একদম।
তো বিচার করতে হবে তো। সকাল থেকে চেয়ারম্যান আসেনি, কাউন্সিলর আসেনি, কোনো কথা হয়নি।
আমি শুনেছিলাম, আমি জানতাম না এই ঘটনাটা এখানেই হয়েছে। আজকে এখানে আসার পরে এর পরিবারের লোকেরা, এখানে এলাকার লোকেরা রাস্তা অবরোধ করেছে, আমাকে বলেছে। আমি বললাম ভাই সরকারের তরফ থেকে কিচ্ছু পাবে না, আমি ব্যক্তিগতভাবে এই গরিব মানুষকে মেরে ফেলা হয়েছে, আমি ওকে আমার আমার পার্টির তরফ থেকে পাঁচ লাখ টাকা আমি অ্যারেঞ্জমেন্ট করে দেব। কোর্টে এদের সমস্ত রকমের পরিবার যদি চায় আমি সহযোগিতা করতে রাজি।